১৩ সালে আমি একজন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলাম। সারা রাত আমাকে নির্বোধ পাটা উপরের দিকে দিয়ে মাথাটা নিচের দিকে পুরো রাত ওসি আমাকে পিটাইছে। ১৩ সাল কি ৫ তারিখ ছিল? ছিল না। আমার সাথে ক্লাস 6 এর একটা বাচ্চা ছিল, তামিরুল মিল্লাতে পড়াশোনা করতো। ওই বাচ্চাটাকে ধরে আনে সারা রাত তাকে পিটানো হয়েছে। তো সবাই আমরা নির্যাতিত।
এটা আপনারা সিদ্ধান্ত নেবেন, এটা পরবর্তী প্রজন্মের উপর আবার আপনারা চাপিয়ে দিবেন কিনা। এই যে আওয়ামী লীগের যে প্রশ্নটা, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন বিভিন্নভাবে করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিভাবে তাদেরকে নির্বাচনে আনা যায়, তাদের ছাড়া নির্বাচন কি গ্রহণযোগ্য হবে কি হবে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। আমরা এই বিষয়টির সমাধান ৫ই অগাস্ট করেছি এবং মানুষ ৫ই অগাস্টই রায় দিয়েছে এবং একটা দল কতটা জনবিবর্জিত হতে পারে, যার ফলে সেক্ষেত্রে তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আমরা যখন মিডিয়াতে দেখি, আমরা কিন্তু দেখি যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এভাবে লেখা হয়, কিন্তু আসল সত্যটা হচ্ছে উনি দেশ থেকে পালিয়েছেন। একটা দেশ থেকে কত জনবিবর্জিত হলে একটা দেশ থেকে এবং পৃথিবীর ইতিহাসে একটা বিরল নজির, যে ক্ষেত্রে আমরা দেখেছি যে গণভবনের প্রধান এবং হচ্ছে বাইতুল মোকাররমের প্রধান দুইজন একসাথে দেশ থেকে পালায়। এখন আমরা ওই যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, আপনারা সিদ্ধান্ত নেবেন ওই ফাইটটার দিকে কি এই প্রজন্মকে আবার আমাদেরকে ঠেলে দিবেন কিনা, যে আজকে আপনারা সিদ্ধান্ত নেন আগামী ২০ বছর পর আবার এই আওয়ামী কোশ্চেনের সাথে কি আমাদের ডিল করতে হবে কিনা, আজকে ৩০ বছর পর এই আওয়ামী কোশ্চেনের সাথে আবার আমরা ডিল করবো কিনা, নাকি এটা সমাধান আমরা ৫ই অগাস্ট যেটা জনতা সিদ্ধান্ত দিয়েছে, ছাত্র নাগরিক সিদ্ধান্ত দিয়েছে যে বাংলাদেশের এই ভূখণ্ডে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, এটাকে ধরেই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। এই সিদ্ধান্তটা এই ফোরাম থেকে আসতে হবে। আমরা দেখছি যে ইলেকটোরাল প্রসেসের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ইলেকটোরাল একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছি, এই সাথে সাথে কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটছে। যেমন আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ রয়েছে, এগুলো দুঃখজনক, এগুলো হচ্ছে মাঝে মাঝে আমরা হচ্ছে ইউফেমিস্টিক ভাবে এগুলো এড়িয়ে যাই, আমরা একটা ডেমোক্রেটিক একটা সোসাইটিতে ইউফেমিস্টিক ভাবে এড়িয়ে যাই। যেমন ইলেকটোরাল প্রসেসে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসতে চাই, কারণ হচ্ছে আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ আছে, তাদের একটা ভোট ব্যাংক আছে, তাদের একটা বিজনেস একটা কমিউনিটি আছে, তাদের কালচারাল একটা হচ্ছে একটা কালচারাল একটা সোসাইটি আছে। তো এই জায়গাতে আমি যদি আওয়ামী লীগকে কোনোভাবে আমার কাছাকাছি নিয়ে আসতে পারি, আওয়ামী লীগের কাছে যদি আমি একটু সিম্প্যাথেটিক মানে একটু যদি ইতিবাচক একটা ভাবনা দিতে পারি, তাহলে আওয়ামী লীগের ভোটটা, রেডিমেড ভোটটা আমি পাওয়া যাই। তো এই কারণে দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলের মধ্যে বা আমাদের নিজেদের মধ্যেও এক ধরনের আওয়ামী প্রীতি তৈরি হচ্ছে, যেটি একটি জাতির জন্য পরবর্তীতে আমি মনে করি যে আমাদের এই প্রজন্মকে আবার একটা এন্ডলেস কনফ্লিক্টের দিকে ঠেলে দেওয়া হবে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই প্রজন্ম, আমরা একটা জায়গায় আজকে যখন ডিসকাশন আমি পুরোটা সময় শুনছিলাম, আমরা একটা বিষয় মনে হয় আমরা অ্যাভয়েড করছিলাম, আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে রয়েছি।
আমাদের এই প্রজন্ম, আমার বয়স 27 বছর, অনেকে হয়তো মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে আজকে থেকে 35 বছর বা 40 বছর আগে এখানে উপস্থিত আছেন, বা অনেকে চাকরি করেছেন আরো 40 বছর আগে রিটায়ারমেন্টে চলে আসছেন। আমার বয়স সবে 27। তা আমি আমার জায়গা থেকে একটা বিষয়, আমরা এই জেনারেশন কনফ্লিক্টে আমরা এই প্রজন্ম আওয়ামী লীগকে ধারণ করার জন্য আমরা প্রস্তুত না। এখন আপনারা যদি আবার আমাদেরকে চাপিয়ে দেন যে আওয়ামী লীগকে, তাহলে এটা কিন্তু এক ধরনের এটা একটা ভমিটিং হবে এবং এটার বার্ডেন, এটার দায়ভার আমরা আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম আছে, অভিজ্ঞ প্রজন্ম আছে, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিকভাবে যারা বিচক্ষণ, তাদেরকেই কিন্তু আমরা সবসময় এই এলিগেশনটা দিয়ে যাব। তার মানে আওয়ামী লীগের বিষয়ে আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত অতি সত্বর আসতে হবে, না হয় এই যে তরুণ প্রজন্ম এটা ফ্রাস্ট্রেশনের দিকে যাবে। এরপর হচ্ছে আমাদের যে একটা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন হয়েছে, আওয়ামী লীগ অ্যাজ এ পার্টি হিসাবে এগুলো করেছে। আমরা চাই এগুলোর বিচারটা ভিজিবল হোক, তাত্ত্বিক জায়গা থেকে এই জায়গাটা দৃশ্যমান হোক, যাতে করে ট্রাস্ট বিল্ডিংটা হয়। এই যে গুম খুনের গণহত্যার যে বিচারটা, এটা যেন খুব দ্রুততম হয়। এটাকে প্রায়োরিটি বেসিস যদি করেন, তাহলে আমাদের এই যে তরুণ প্রজন্মের কাছে যে কমিটমেন্টটা রয়েছে, এই কমিটমেন্টটা আমরা সেটার বাস্তবায়ন ঘটাতে পারি। আর সর্বশেষ যেটা হচ্ছে যে আমরা এটাকে টার্মিনোলজিতে যেটাই বলি না কেন, বিপ্লব বলি, এটাকে হচ্ছে গণ অভ্যুত্থান বলি, তাত্ত্বিক, এটা তাত্ত্বিকতার জায়গা, এটা তাত্ত্বিকটা নির্ধারণ করবে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান যে বিষয়টা। কিন্তু আমরা যেটাকে এক্সপিরিয়েন্স করেছি, আমরা মনে করি এটার একাডেমিক এবং এটার অ্যাডমিনিস্ট্রেটিভ, ইনস্টিটিউশনাল এটার অ্যাকনোলেজমেন্ট প্রয়োজন। ইনস্টিটিউশনাল অ্যাকনোলেজমেন্ট যদি না হয়, পরবর্তীতে দেখা যাবে রাজনীতির সুবিধার্থে এটাকে ডিজন করার একটা প্রবণতা আবার আসতে পারে। সেই জন্য জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই জুলাইয়ের ঘোষণাপত্রটা এটা আপনারা উদ্যোগ নিয়ে এটা হচ্ছে বাস্তবায়ন করবেন। এটা আমাদের এই প্রজন্মের প্রত্যাশা। আমি কোনো রাজনৈতিক দল হিসাবে আমি কাউকে বিবেচনা করছি না, সেটা হচ্ছে আমরা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, আমরা সবাইকে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি হিসাবে দেখতে চাই। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, এই জুলাই ঘোষণাপত্রটা যেটা উচিত ছিল আপনাদের পদক্ষেপ নেওয়া, যেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে তরুণরা যেহেতু এই পদক্ষেপটা নিয়েছে, এখন আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা পদক্ষেপ নেবেন এবং সংস্কারগুলো, যেগুলোকে আমরা বলছি সংস্কার, এগুলো দৃশ্যমান আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে দেখতে চাই, যেটির মধ্য দিয়ে আমরা তরুণ প্রজন্মের যে ট্রাস্ট বিল্ডিংটি সেটি হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং যারা আছেন, আমাদের আজকে এখানে আমরা ৭১-এর জেনারেশন, ৯০-এর জেনারেশন এবং ২৪-এর জেনারেশন ফরেন সার্ভিস একাডেমিতে একত্রিত হতে পেরেছি। এটা আমাদের জীবনে আপনাদের কাছ থেকে শিখছি। আপনারা আমাদের এই যে যারা সন্তান তুল্য আছে, আমাদেরকে আপনারা দেখছেন, এটা আমাদের জন্য একটি বড় পাওয়া। এবং যারা আমরা ৫ তারিখে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম, আমরা সবাই আজকে আবার এই মিলন মেলায় সবচেয়ে বড় একসাথে সবাই একত্রিত হতে পেরেছি। এই জন্য আমরা সবাই নিজেদের জন্য একটা হাততালি দিতে পারি।
আমার 6 মাসের একজন বেবি রয়েছেন, তো মেয়ে। আমি গ্রামে গিয়ে তার সার্টিফিকেট করার জন্য অনেক হেনস্থা শিকারী হয়েছে বলতে বলে। তো আমাদের যিনি ইউপি চেয়ারম্যান রয়েছেন উনি এখনো আওয়ামী লীগের নিয়োগকৃত, এটা বাতিল হয় নাই। তো আমি তাকে ফোন দিয়ে পাচ্ছিলাম না, আমার বাবাও তাকে অনেক খোঁজাখুঁজি করছে, পায় নাই। তা আপনারা কে আগে কে পরে এই বিষয়গুলো নিয়ে আজকে অনেক কথা বললেন, অপ্রাসঙ্গিক বিষয় বলে রাখি কিভাবে সমাধান করবেন, তবে যাতে আমরা এই সেবাগুলো পাই সেগুলো আপনারা একটু বিবেচনায় রাখবেন। তা আজকের যে উদ্দেশ্য করে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে সবাইকে আমন্ত্রণ করেছেন এবং এখানে যারা বিজ্ঞজনেরা রয়েছেন তাদের দীর্ঘ জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী হেড হিসাবে সংস্কার কমিশনগুলোতে কাজ করেছেন। আজকে ওনারা আমাদের কাছে ডেকেছেন যে আমাদের একটা সাপোর্ট চাচ্ছেন। তো আমরা জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্রদের পক্ষ থেকে আমরা ফুল সাপোর্টে আছি এবং আশা করি আপনারাও এটা সাপোর্টে থাকবেন। কিছু মতনৈক্য হতে পারে, কিন্তু আমরা সবাই কিন্তু রিপোর্টগুলো ওনাদের কাছে পাঠিয়েছি। তো আমরা সবাই জানি আসলে সবগুলা দলের মধ্যে এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়া আছে। আমরা প্রতিনিয়ত রাজপথ বা বিভিন্ন ফোরামে আড্ডা দিয়ে থাকি, তো আমরা কে কি বলবো সবাই কিন্তু জানি। তো ঐক্যমতের জায়গাটা কি সেটাও আমরা বুঝি, কে কার বিরোধিতা করবো সেটাও আমরা বুঝি। তাহলে আমরা কমিশনগুলোতে বসতে পারি, বসে আলোচনার মাধ্যমে দ্রুত দেশের একটি সংস্কার পর্যায়ে নিয়ে আসতে হবে। কারণ গত 53 বছরে বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান বিরাজমান নাই যে একটি প্রতিষ্ঠানকে আঁকড়ে ধরে বাংলাদেশকে সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। সো স্যার এখানে দায়িত্ব নিয়েছেন, উনি একটা ভাঙ্গা ঘর পেয়েছেন যার মধ্যে বৃষ্টি পড়ে, কিন্তু বৃষ্টির মধ্যে ঘুমাচ্ছেন। তো আমরা যদি এই ঘরটা নির্মাণ না করে দিয়ে যেতে পারেন তিনি, ভবিষ্যতে আমাদের কপালে দুর্দশা আছে। তো পাঁচটি বিষয় আজকে কথা বলবো, যেহেতু টু the পয়েন্টে কথা বলার জন্য বলা হয়েছে। সেটা হলো প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছিলেন, আমাদের কিন্তু এই সংস্কারের সব কমিশনের সহ একটি সুন্দর জুলাই চার্টার প্রয়োজন এবং এই জুলাই চার্টার যে করব আমরা সেটার একটি আইনি বাধ্যবাধকতা প্রয়োজন। কারণ পরবর্তী যারা সরকারে আসবেন তাদের কিন্তু এই কাজটা চালিয়ে যেতে হবে। আমাদের স্বল্প মেয়াদী যে সংস্কারের কার্যক্রমগুলা স্যার শুরু করে দিয়ে যাচ্ছেন আমাদের সবাইকে, কিন্তু শেষ করার দায়িত্ব হলো আমাদের। স্বল্প মেয়াদী যে সংস্কার কার্যক্রম রয়েছে সেগুলো স্যার চালু করে দিয়ে যাবেন, আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবেন। কিন্তু গত 53 বছরে বাংলাদেশের যা অবস্থা হয়েছে, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে সংস্কারের প্রক্রিয়াটা চলমান থাকবে। সেই সংস্কার প্রক্রিয়াটা চলমান থাকার জন্য আমাদের যেমন একটি চার্টার প্রয়োজন, সেই চার্টারের আবার হলো একটি আইনি বাধ্যবাধকতা প্রয়োজন। এটা আপনারা হলো সবাই ভেবে দেখবেন এবং আশা করি স্যার এই বিষয়ে ভেবে দেখবেন। সেকেন্ড যে বিষয়টি আছে সেটা হলো আমাদের সংবিধান প্রণয়ন বা সংস্কারের ক্ষেত্রে যদি আমরা একে স্থায়ী রূপ দিতে চাই, এখানে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ৫ তারিখে মাঠে ছিলাম, কিন্তু ৭২ সালে যে সংবিধানটা রয়েছে এই সংবিধানের মধ্য দিয়ে আমরা মনে করি যে বহুদলীয় গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব এবং মানুষগুলোকে, বাংলাদেশের অসংখ্য মানুষকে ৭২ সালের সংবিধানে খারিজ করা হয়েছে। ২৪-এ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তার দোসরদের বিরুদ্ধে আমরা সবাই রক্ত দিয়েছি। এই রক্তের মূল্যটা তখনই মূল্যায়িত হবে যদি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে শ্রমিক, মজুর, কুলি সবাইকে নিয়ে একটি গণপরিষদ নির্বাচনের দিকে যেতে পারি। এই গণপরিষদ নির্বাচনে গিয়ে যদি আমরা একটি সুন্দর সংবিধান প্রণয়ন করতে পারি যেটা বাংলাদেশের সকল মানুষকে ধারণ করে, ওই গণপরিষদের যে সভা রয়েছে সেটা যদি পার্লামেন্টারি সভা, আইনসভায় আমরা রূপ দিতে পারি, আমরা মনে করি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ সেখানে নির্ধারিত হবে। আদারওয়াইজ বাংলাদেশে একটি সংকটের জায়গা থেকে বাংলাদেশ বিশ্ব মঞ্চে হাজির হবে। স্যার দায়িত্ব নিয়েছেন, আমাদেরকে শুরু করে দিয়েছেন, আমরা যদি শেষ করতে না পারি এটা আমাদের ব্যর্থতা হবে। আমরা ওই ব্যর্থতার জায়গা যেতে চাই না। ৫ তারিখে আমরা সফলতার পরিচয় দিয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম। আর এখানে বারবার একটা কথা আমাদের সামনে এসে থাকে যে ১৫ বছরে কি কিছু করা হয় নাই? অবশ্যই আমরা সবাই করেছি।